প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রকাশ্য দিবালোকে পুকুর ভরাট করে চলছে অবৈধ নির্মাণ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গঙ্গারামপুর ব্লকের 10 নম্বর উদয়গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি এলাকায়। অভিযোগ, ফুলবাড়ি প্রবেশের মুখে 512 নম্বর জাতীয় সড়কের ধারে থাকা দীর্ঘদিনের পুরনো পুকুর ভরাট করে চলছে অবৈধ নির্মাণ। বিষয়টি নিয়ে স্থানীয়রা একাধিকবার অভিযোগ জানালেও কোনো লাভ হয়নি। এদিকে দিনের আলোতে পুকুর ভরাট করে অবৈধ নির্মাণ চললেও সেই বিষয়ে কোনো খবর নেই স্থানীয় গ্রাম পঞ্চায়েতের কাছে। জানা গেছে, গঙ্গারামপুর থানার ফুলবাড়ি এলাকায় 512 নম্বর জাতীয় সড়কের ধারে রয়েছে দীর্ঘদিনের একটি পুরনো পুকুর। দীর্ঘদিন ধরে সেই পুকুরে মাছ চাষ না হবার কারণে বর্তমানে মজে গিয়েছে পুকুরটি। সেই সুযোগকে কাজে লাগিয়ে পুকুরের অধিকাংশ জায়গা ভরাট করে গড়ে উঠেছে বিল্ডিং। পাশাপাশি ফের নতুন করে পুকুরের বাকি অংশ ভরাট করে শুরু হয়েছে নির্মাণের কাজ, যা নিয়ে সরব হয়েছে স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মহিরুদ্দিন মণ্ডল জানান,
জ্ঞান হওয়ার থেকেই দেখি এটা পুকুর।
তাহলে হঠাৎ করে ভর্তি করছে, ভর্তি করে ফেলছে।
পুকুর এলাকা বেচতেছে 4 শতক 5 শতক করে বেচে, আর যা যা কিনে ভর্তি করতেছে, আর নিজের মতো বাড়ি বানাচ্ছে বা ব্যবসার জন্য দোকান করতেছে।
কিন্তু আপনার এলাকায় যদি কোনো আগুন লাগে তাহলে এই আগুন কি করে নিয়ন্ত্রণ আনা যাবে?
এইখানে তো কোনো আর পুকুরের ব্যবস্থা নাই।
আর জলাশয় তো ভরা যায় না, আইনত ভরা যায় না জলাশয়।
যেটা করবে সরকার, সরকার যা করবে তাই, এটা তো আমরা পাবলিক বলতে পারবো না। আমার সম্পত্তি আমি বেচতেছি, আমরা তো ওটা ঠেকাতে পারবো?
হুম।
একদম।
এদিকে প্রকাশ্য দিবালোকে পুকুর ভরাট করে অবৈধ নির্মাণ চললেও গ্রাম পঞ্চায়েতের কাছে কোনো খবর নেই। কে বা কারা জড়িত এই পুকুর ভরাটের সাথে, যা নিয়ে ধন্দে স্থানীয় পঞ্চায়েত। যদিও বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত প্রধান অসিত কুণ্ডু।
প্রকৃতপক্ষে ওই পুকুরটার নাম হচ্ছে ডুবার পুকুর বলে। আজকে আমাদের জ্ঞানত অবস্থা থেকে আমরা দেখি ওখানে পুকুর ছিল, মানুষ ওখানকার জল ব্যবহার করতো। পরবর্তীকালে ধীরে ধীরে ওটা একটা মানে মাটির মানে ভরাটের মতন হয়ে যায়। এইবার পরবর্তীকালে দেখি ধীরে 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 মানুষ ওখানে বাড়ি ঘর করছে। আমাদের পঞ্চায়েতের কাছে এখন পর্যন্ত আমি স্টিল now আমার এক বছর হয়ে আসলো, কেউ কোনো আমার কাছে কোনো এনওসি বা কোনো পারমিশন এখনও নেয়নি।
আগামী দিনে কি আপনারা কোনো পদক্ষেপ নিতে চলেছেন?
এই ব্যাপারে আমরা নোটিশ করব, নোটিশ করে জানবো কিভাবে তারা ওখানে বাড়িঘর বা ভরাট করছে, কেন করছে, এটা আমরা পরবর্তীকালে পঞ্চায়েত থেকে তাদেরকে নোটিশ করে তাদের কাছে জানবো।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.